আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর সুমিষ্টি হিমসাগর আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই আমগুলো আমরা কোরিয়ার যোগে সারা বাংলাদেশের মানুষের কাছে আপনাদের নিকট পাঠিয়ে দিচ্ছি আপনাদের অর্ডার মোতাবেক। তো এই আমগুলো আমরা আগামী আজকে যদিও 10 তারিখ, আমরা 11 এবং 12 তারিখ পর্যন্ত ডেলিভারি করব এই হিমসাগর আমগুলো। কেননা কোরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে, এই জন্য আমরা ডেলিভারি করছে না। কেননা পবিত্র ঈদুল আজহা কিন্তু সামনে চলে আসছে, এই জন্য সবাই হয়তো ছুটিতে চলে যাবে যে যার মতো। এই জন্য আমরা আর রিস্ক নিয়ে আমগুলো পাঠাবো না। আগামী 12 তারিখ পর্যন্ত কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে হিমসাগর আমগুলো আমরা পাঠাচ্ছি। তাই দেরি না করে আমগুলো দ্রুত অর্ডার করে ফেলে দিন, কেননা পরিবার পরিজন যেহেতু পবিত্র ঈদুল ফিতরের পবিত্র ঈদুল আজহার সময় অনেক আত্মীয় স্বজন আসবে, এজন্য আপনারা আম নিতে দ্রুত অর্ডার করে ফেলে দিন এবং আমরা সেই অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করছি। এই যে দেখেন, এই আমটা পেকে গেছে, পেকে গেছে আমগুলো। দেখেন, আপনাদেরকে একটু যদি আমি দেখাই এবং বুঝতে পারছেন, আমগুলো খুবই মিষ্টি এবং সুস্বাদু, অত্যন্ত রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। এই জন্য আমগুলো দ্রুত অর্ডার করে ফেলে দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা দেশের বাইরে রয়েছেন তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, তারা হোয়াটসঅ্যাপ বা imo তে ফোন দিতে পারেন, দিয়ে আপনার পরিবারের কাছে আমগুলো অর্ডার করে পাঠাতে পারেন। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে এখানে ওয়ারিং হাউজে প্যাকেজিং করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমগুলো পাঠাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।